আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের লাইভটা মূলত মুসলিম কটন নিয়ে। আপনাদের সবার পছন্দের এই মুসলিম কটনগুলো কিন্তু আমাদের শোরুমের দেখেন সবচাইতে সুন্দর প্রোডাক্ট হয়ে দাঁড়াইছে। একসময় আপনাদের সবার পছন্দ ছিল, এখনও যে পরিমাণ চাহিদা আপনাদের, যার কারণে আমরা আবার রিপিট করছি। যদিও আসলে এই প্রোডাক্টগুলো করতে প্রায় ছয় মাস সময় লেগে যায়, কারণ এত সুন্দর কাজ একটু সময় তো লাগবেই। প্রত্যেকটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। সারা বাংলাদেশ থেকে আমরা কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেবো। এগুলো কিন্তু টু পিস না, প্রত্যেকটা আপনারা থ্রি পিস পাবেন। হাই কোয়ালিটির সালোয়ার এবং ওড়নাটা থাকতেছে বিশাল সুন্দর, পুরো ওড়নাটা জুড়ে থাকবে কিন্তু কাজ করা, খুবই সুন্দর, একদম অনলাইন কাঁপানো অফলাইন কাঁপানো প্রোডাক্ট। আপনার শোরুম যদি একটু ভালো পজিশন মতো হয় তাহলে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু ভালো প্রফিট করতে পারবেন। তাছাড়া যারা ঘরে বসে অনলাইনে বিজনেস করেন তাদের জন্য সবচাইতে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট কিন্তু এই মুসলিম কটন। এই প্রোডাক্টগুলো আপনি সচরাচর কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমরা করি, যার কারণে এই প্রোডাক্টগুলো আমরা করতে পারি। আপনারা এম এস ফ্যাশন হাউস থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। কারণ আসলে সব যে প্রোডাক্ট অ্যাভেলেবেল সে প্রোডাক্ট মানুষ কমে পায়, আর এগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি। আগের প্রাইসটা ছিল আপনার একটু বেশি, এখন কিন্তু আমরা খুব কমের ভিতরে করতে পারছি, যার কারণে আপনাদেরকে আমরা অফার প্রাইসে ইনশাল্লাহ দিব, ঠিক আছে? যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ একটা ভালো প্রাইসে নিয়ে আপনারা সেল করতে পারবেন। আর যারা তরুণ উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে স্যাম্পলিংয়ের বিজনেস করতে পারেন। ধরেন আপনি আমাদের কাছ থেকে দশ পিস প্রোডাক্ট নিলেন, দশ রকম নিয়ে আপনি আপনার জেলা শহরে বা আপনার আশেপাশে যেসব দোকানদার আছে তাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখাতে পারেন। যদি তাদের প্রোডাক্ট পছন্দ হয় তাহলে আপনি একটা নির্ধারিত দাম ধরে দেবেন, যদি তারা নেয় ইনশাল্লাহ আপনি ভালো প্রফিট করতে পারবেন। কারণ সারা বাংলাদেশে আমাদের হাত ধরে কিন্তু এই প্রোডাক্টগুলো যাচ্ছে। এই ভিডিওটা তো আর সারা বাংলাদেশের মানুষ দেখবে না, হতে পারে যে এই ভিডিওটার মাধ্যমে আপনি একটা ব্যবসা স্টার্ট করতে পারবেন ইনশাল্লাহ। কাপড়ের ব্যবসা এমন একটা ব্যবসা যে আসলে এখানে লসের কোনো কিছু নাই, কারণ এটা পচে যায় না, গলে যায় না, যার কারণে এটার লসের কিছু নাই। আপনি প্রোডাক্ট না বেচতে পারলে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করতে পারবেন। আমরা যারা তরুণ উদ্যোক্তা আছেন আপনারা, তাদের জন্য আমরা সর্বদা সবসময় চেষ্টা করে যাচ্ছি ভালো ভালো অফার নিয়ে এক এক সময় আপনাদের সামনে আমরা হাজির হচ্ছি। তো আমি আশা করব সারা বাংলাদেশ থেকে যারা উদ্যোক্তা আছেন বা উদ্যোক্তা হতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। আপনারা সপ্তাহে সাত দিন খোলা আছে, আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারেন।
এবং আমাদের নিজস্ব পেজ রয়েছে এম এস ফ্যাশন হাউস, আমাদের ইউটিউব চ্যানেল আছে এম এস ফ্যাশন হাউস। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে এই প্রোডাক্টগুলো দেখে দেখে স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও কলে দেখে দেখে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমরা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু এই প্রোডাক্টগুলো পৌঁছে দিতে পারবো, সেটা হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে। আর যারা জেলা শহর থেকে নেবেন, জেলা শহরে একটু কুরিয়ারে খরচ কম পড়ে, তাহলে আপনার এদিক দিয়ে একটু সেভ হবে। যারা কুরিয়ারে নেবেন তারা কিন্তু জেলা শহর থেকে নিতে পারবেন। এবং আমি আবার বলছি, আমাদের শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন যে কোনো সময় একদিন সময় করে আসেন, ইনশাআল্লাহ দেখা হবে, কথা হবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।